এই দুনিয়া ছেড়ে, ভবের মেলা ছেড়ে কাল কিয়ামতের ময়দানে হাজির হয়ে যেতে হবে, কবরে চলে যেতে হবে, হাসরে উঠাবে, কিয়ামতে হবে। বন্ধুরে আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, ছাড়া হবে না, আমাকে আপনাকে ছাড়া হবে না। আমাদের আত্মা দেওয়া হয়েছিল কোথায়? মায়ের পেটে। সেই আত্মাকে নিয়ে আমরা এখন পর্যন্ত বেঁচে আছি, এখন পর্যন্ত নিঃশ্বাস চলছে। কতদিন পর্যন্ত চলবে? যতদিন পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সময় দিয়েছেন ততক্ষণ পর্যন্ত চলবে। আর এক সেকেন্ড আপনি বেশি করতে পারবেন না। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতগুলো মাখলুকাতকে সৃষ্টি করেছেন এবং আত্মাখানা দিয়েছেন, ওই আত্মাখানা আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময় যেদিন হবে সেদিন আমাদেরকে ট্রান্সফার করিয়ে দেবে। কি আমরা দুই দিনের জিন্দেগিতে করি? এত তামাশা খেল কেন? এত জেনা ব্যভিচার কেন? এত অন্যায় অত্যাচার কেন? দুই মিনিটের দুনিয়াতে কিসের এত বাহাদুরি, কিসের এত বাহাদুরি আমরা দুই মিনিটের দুনিয়াতে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফামান জুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা, কাল কিয়ামতের ময়দানে যাকে জাহান্নাম থেকে বাঁচা হবে, জাহান্নাম থেকে বাঁচানোর পরে ওয়া উদখিলাল জান্নাতা, এবং তাকে জান্নাতের ভিতরে প্রবেশ করাবে, ফাকাদ ফাজা, ওই লোকটাই আপনার কিনা সফল কাম হয়ে গেল। ফাকাদ ফাজা ওয়ামাল হায়াতুন দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। বন্ধুরে আমার, যেই লোকটাকে জাহান্নাম থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাঁচিয়ে নিল, শুধু তাই নয়, নিজেকে জাহান্নাম থেকে বাঁচাতে হবে। যখন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ওই লোকটাকে জাহান্নাম থেকে বাঁচাবে এবং জান্নাতের ভিতরে দিবে, জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতের ভিতরে দিবে, ওই লোকটাই ফাকাদ ফাজা, ওই লোকটাই সফল কাম হয়ে গেল, ওই লোকটাই ফালা পেয়ে গেল, ওই লোকটাই কামিয়াব হয়ে গেল। তারপর কি বলছেন?
ফাকাদ ফাজা, ওই লোকটাই কামিয়াব হয়ে গেল। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়াটা হচ্ছে পার্থিব দুনিয়াটা হচ্ছে ধোকার সম্পদ, পার্থিব দুনিয়াটা হচ্ছে ধোকার জায়গা। এখানে আসল কিছু পাওয়া যাবে না, এখানে আসল কিছু পাওয়া যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে মৌতের মানে মৌতের সম্পর্ক কেন আপনার কিনা এই নেক আমলের সম্পর্ক কেন মৌতের সঙ্গে, সেটা আপনাকে বোঝাচ্ছি যে কেন মৌতকে বানালেন, হায়াতকে বানালেন, তারপরে বলছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে নেক আমলের পরীক্ষা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মরণ থেকে যদি তোমরা বাঁচতে চাও, মরণ থেকে তোমরা বাঁচতে পারবে না। পৃথিবীর কেউ মরণ থেকে বাঁচতে পারেনি। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উঠিয়ে নিয়েছেন এবং তাকে কিয়ামতের দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা আলাইহিস সালামকে উঠিয়ে নিয়েছেন, তারপরে আবার দুনিয়াতে তাকে দেবে, তারপরেও তাকে মরণের স্বাদ গ্রহণ করতে হবে। অতএব বন্ধুরে, আমার আল্লাহ বলছেন আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতা ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুসাইয়াদা। মরণের জন্য আপনি যেরকম টাল বাহানা করেন সেই টাল বাহানা চলবে না। মরণ থেকে তোমরা কেউ পালায়ন করতে পারবে না, মরণ থেকে তোমরা কেউ ছাড় পাবে না। পৃথিবীর যে কোনায় থাকো না কেন, মরণ তোমাকে অতি সত্বর গ্রহণ করবে। মরণ তোমাকে যেদিন তোমার সময় হয়ে যাবে, যেদিন আপনার ডেট হয়ে যাবে, যেদিন তোমার সময় হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অর্ডার করে দেবে, তখন এই দুনিয়া ছেড়ে এই ভাবের বা বাড়ি, আপনার কিনা টাকা পয়সা, জমি জায়গা, ধন দৌলত, এত সুন্দর সুন্দর বাড়ি ঘরকে ছেড়ে দিয়ে ওই অন্ধকার কবরের ভিতরে আমাকে আপনাকে চলে যেতে হবে। টালবাহানা চলবে না। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত, যে মরণ থেকে তোমরা যে টালবাহানা করছো, পালায়ন করতে চাও, পালায়ন করতে পারবে না। যদি তোমরা একটা সুন্দর করে বাক্সকে তৈরি করো, কাচের বাক্সকে যদি তৈরি করো, যদি আমরা কাচের বাক্সকে তৈরি করি, তার মধ্যে যদি আমরা প্রবেশ করি, আর প্রবেশ করার পরও যদি আমি আপনি বলি যে মরণ আর আমাকে মরণ আর আমাকে ধরতে পারবে না, মরণ আমাকে আর স্পর্শ করতে পারবে না, কিন্তু তা নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, যদি তোমরা সুদৃঢ়র ভিতরে, মজবুতি বাক্সর ভিতরে, ওই কাঁচওয়ালা বাক্সর ভিতরে যদি তুমি ঢুকে থাকো, তবুও তোমার মরণ হবে, মরণ থেকে তুমি বাঁচতে পারবে না। কি মরণ থেকে বাঁচতে পারবে না। আল্লাহ বলছেন মৌতের সম্মুখে তোমাকে হতেই হবে, মরণের সঙ্গে তোমাকে হ্যাঁ লড়তেই হবে, মরণের সঙ্গে তোমাকে হ্যাঁ দেখা করতেই হবে। কি বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? বলছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াস শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ বলছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম, মৌতের সম্মুখে তোমাকে হ্যাঁ মোলাকাত করতেই হবে। একটা উদাহরণ আপনি শুনলেন আপনারা, এই আলিপুর থেকে শেরশাহী বাজার থেকে কালিয়াচক পর্যন্ত একটা সাদা আপনার কিনা রোড, ধবধবে রোড, এই সাদা রোডের উপরে কিছু চলাচল করে না। আপনি ওখান দিয়ে তিন বন্ধু মিলে আপনারা যাচ্ছেন, যাওয়ার পরে তিন বন্ধু মিলে যাচ্ছেন ওই রাস্তা ধরে, প্রতিদিন যাওয়া আসা করে করছেন। এমন সময় ওই রাস্তার মিডিলখানে একটা গর্ত খুঁড়ে দেওয়া হয়েছে। একটা গর্ত খুঁড়ে দেওয়ার পরে গর্ত খুঁড়ে দেওয়ার পরে সেখানে একটা ক্যালভেটের কাজ চলছে। সেই ক্যালভেটের কাজ চলছে, রডগুলি বেড়ে বেড়ে আছে। এমন সময় আপনারা তিন বন্ধু শেরশাহীতে কালিয়াচক প্রতিদিন যাওয়া আসা করেন, আপনারা ব্যবসায়ী মানুষ, চাকরিদার মানুষ, যাওয়া আসা করেন, আর প্রতিদিন ওই গর্তটা আপনি দেখছেন, ওই খাদটা আপনি দেখছেন। দেখার পরে আপনি আইটেম করছেন যে ওখানে খাদ আছে। এবার আপনি বাড়ি চলে এলেন। বাড়িতে এসে হঠাৎ করে দেখা যায় যে ওই আপনার কিনা কালিয়াচকের আশপাশে কোথাও jalsha হচ্ছে। তিন বন্ধু মিলে যুক্তি করলেন যে আজকে আমরা সেই jalshaর মাহফিলে গিয়ে হাজির হব।
এবার তিন বন্ধু মিলে এই jalshaর জন্য বেরিয়ে গেল সাইকেল নিয়ে। সাইকেল নিয়ে যাওয়ার পরে দেখছেন, যেতে যেতে এক কিলোমিটার যাওয়ার পরে দেখছে ওই গর্তটা আপনার হ্যাঁ গর্ত হয়ে আছে, ক্যালভেট তৈরি হচ্ছে। এমন সময় তারা দেখলো, দেখার পরে সাইড দিয়ে চলে গেল। যাওয়ার পরে আপনার কিনা jalsha শুনলো। jalsha শোনার পরে যখন রাত্রি বারোটা একটা jalsha শেষ হলো, jalsha শেষ হওয়ার পরে তিন বন্ধু মিলে জিলাপি কিনেছে আর তিন বন্ধু মিলে খাচ্ছে আর তারা গল্প করছে যে তুমি কত টাকা ইনকাম করলে বছরে, তুমি কত টাকা ইনকাম করলে। ও বলছে আমি পঁচাত্তর লাখ টাকা ইনকাম করেছি, ও বলছে আমি আশি লাখ টাকা ইনকাম করেছি, ও বলছে আমি সত্তর লাখ টাকা ইনকাম করেছি। এই বলে তিন বন্ধু মিলে জিলাপি খাচ্ছে আর সাইকেলে চড়ে চলে আসছে। এমন সময় তারা টাকার হিসাব করছে। টাকার হিসাব করতে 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 এমন সময় তারা ডুব করে এসে ওই আপনার কিনা গর্তখানে পড়ে গেল। যখন গর্তখানে পড়ে যাওয়া, তিনজন বন্ধু মিলে একই সঙ্গে সেই গর্ত পড়ে গেল। কারো রড ঢুকেছে পেট দিয়ে, কারো বুক দিয়ে, আপনার কারো গলা দিয়ে, এইরকম হয়ে তিন বন্ধু আটকে আছে। রাস্তায় কেউ নাই, অন্ধকার জায়গা। এমন সময় তারা তিনজনের মৃত্যু হয়ে গেল। তাহলে মৃত্যু এলো কোথা থেকে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওই তিনজন বন্ধু, ওই তিনজন বন্ধু তার মাথার ভিতর থেকে, তার মেমোরি থেকে, তার মগজ থেকে যেই গর্তটা খোঁড়া ছিল, যেই গর্ত করা ছিল, সেই গর্তের কথা ভুলে গেছে। টাকার মাথাটা, মাথায় টাকার চিন্তা এসে গেছে। তার পঁচাত্তর লাখ টাকার হ্যাঁ আয় ইনকাম তার মাথায় ঢুকে গেছে। তিন বন্ধু মাস্তি করছে আর আসছে। এমন সময় তারা অন্ধকার এসে ডুব করে পড়ে গেল। দুনিয়া থেকে তিনজনই বিদায় হয়ে চলে গেল। তাহলে মাথার ব্রেনকে হিলিয়ে রেখেছে টাকাতে, পয়সাতে আজকে মাথার ব্রেনকে হিলিয়ে রেখেছে। তারা সেই আপনার কিনা গর্তটাকে মনে করতে পারলো না, সেই আপনার গর্তটাকে খেয়াল করতে পারলো না। টাকার কত লালসা, তার টাকার কত লোভ, টাকার কত আপনার কিনা ভরসা, এই টাকাতে সব কিছু হয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াস শাহাদাতি ফায়ুনাব্বিউকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ও পৃথিবীর মানুষেরা তোমরা শুনে নাও, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা, মৌতের সঙ্গে তোমাদেরকে মোলাকাত করতে হবে, মৌতের সঙ্গে তোমাদেরকে দেখা করতে হবে, মৌতের সাথ তোমাকে চাকতেই হবে।
মৌতের স্বাদ আপনি কেমন করে চাখবেন? আপনি কেরোসিন তেল আপনি কিনা জিভা দিয়ে চাটতে পারবে না, পেট্রোল তেল ডিজেল তেল আপনি জিভা দিয়ে চাটতে পারবে না, কিন্তু আপনি মধু জিভা দিয়ে চাটতে পারবেন। কিন্তু মৌতটা এমন একটা জিনিস, মৌতটা এমন একটা বস্তু, মরণটা এমন একটা বস্তু, মৌতকে আপনি চাটতে পারবেন মধুর মতো করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মোলাকাত করতে হবে তোমাদেরকে, মরণের সঙ্গে মোলাকাত করতে হবে, বাঁচতে পারা যাবে না। আমাদেরকে আত্মা নামে একটা গাড়ি, এই আত্মা নামে একটা গাড়ি বহন দেহতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। কেন? ধরেন আপনি এখান থেকে লালবাগ হাজার দুয়ারে গেলেন, এমন সময় সেখানে একটা গাড়ি ভাড়া করলেন। গাড়ি ভাড়া করার পরে আপনি বললেন যে আমি আপনাকে হাজার টাকা বা দু হাজার টাকা দিব, আমাকে এই সবগুলি জায়গা ঘোরাতে হবে। যখন আপনার ঘোরা হয়ে গেল, শেষ হয়ে গেল, তখন আপনি আবার বাস ধরে বাড়ি চলে এলেন। যেখানকার গাড়ি সেখানে আপনার গাড়ি থেকে গেল, আপনি চলে এলেন। তো দেহ নামে একটা গাড়ি, দেহ নামে একটা গাড়ি মায়ের পেটে তৈরি হয়েছে। মায়ের পেটে তৈরি হওয়ার পরে আত্মা দিয়েছে, আত্মা দেওয়ার পরে এখানে এসেছি, এখান থেকে আবার আত্মাটাকে কেড়ে নেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আর ওই তোমার দেহ এই মাটিতেই পড়ে রবে। মরণ কি তোর স্মরণ হলো না রে এ মুমিন ভাই, মরণ কি তোর স্মরণ হলো না, মরণ কি তোর স্মরণ হলো না রে এ মুমিন ভাই, মরণ কি তোর স্মরণ হলো না। করলি না তুই নামাজ রোজা, হলো রে তোর পাপের বোঝা। করলি না তুই নামাজ রোজা, হলো রে তোর পাপের বোঝা। আখেরাতের চিন্তা করলি না রে এ মুমিন ভাই, মরণ কি তোর স্মরণ হলো না। টাকা পয়সা জমি গাড়ি পড়ে রবে দালান বাড়ি, টাকা পয়সা জমি গাড়ি পড়ে রবে দালান বাড়ি, মরে গেলে সঙ্গে যাবে না রে এ মুমিন ভাই, মরণ কি তোর স্মরণ হলো না, মরণ কি তোর স্মরণ হলো না রে এ মুমিন ভাই, মরণ কি তোর স্মরণ হলো না।
বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মউত হ্যাঁ তোমার সঙ্গে মোলাকাত করবেই, তোমাকে ছাড়বে না। আত্মা এসেছে, আত্মা আবার চলে যাবে, তোমার দেহটায় এই মাটির ভিতরে, মাটির উপরে পড়ে রাখবে। বন্ধুরে আমার, আপনি টাকা পয়সাওয়ালা মানুষ, ধন সম্পদ আপনার আছে, ইনকাম আছে, ব্যবসা বাণিজ্য করে আপনি লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করেছেন। আর ইনকাম করে দেওয়ার পরে, ইনকাম করার পরে আপনার কিনা আপনার ছেলে সন্তান সবকে আপনি রেখে দিয়েছেন। আর আপনি যখন ওই মৃত্যুর শয্যায় ওই খাটলিতে শুয়ে থাকবেন, এমন সময় যখন আপনি অসুখে পড়ে যাবেন, অসুখে পড়ে যাওয়ার পরে ওই টাকা পয়সা জমি জায়গার দিকে আপনি চিন্তা করবেন, ওই টাকা পয়সা জমি জায়গা ওই গাড়ি বাড়ির দিকে আপনি একটি লক্ষ্য করে দেখবেন, হায়রে দুনিয়ার জিন্দেগি, হায়রে সাদের দুনিয়া, এই দুনিয়া জুড়ে ইনকাম করলাম, কোথায় কি করে আয় করলাম, কোথায় কি করে ইনকাম করলাম, আজকে আমি বয়স হয়ে গেছে, আজকে আমি মৃত্যুর সঙ্গে লড়ছি, আজকে আমি দুনিয়া ছেড়ে চলে যাব, এইগুলো আপনি খেয়াল করবেন। এমন সময় বিছানার ওপরে শুয়ে গেছেন, অসুস্থ মানুষ বিছানায় শুয়ে গেছেন, বিছানায় শুয়ে যাওয়ার পরে অসুস্থ হয়ে গেছে। এমন সময় আপনার কিনা আপনার বড় মেয়ে আইলো, আসার পরে আপেল দিচ্ছে, আপনার ওটা মেয়ে এলো, আপনার ছোট মেয়ে এলো। এ সময় আস্তে আস্তে সবাই আসতে শুরু করেছে, আমার আব্বা অসুস্থ হয়ে আছে, আমার বাবা অসুস্থ হয়ে আছে। এমন সময় আপনি ফল ফলর দিচ্ছেন, ফল খেতে দিচ্ছেন, খেতে দেওয়ার পরে বলছে বড় বেটি বলছে, আব্বা একটু মুখে কি দেওয়া যাবে না? বলছে বেটি রে, আর সময় নাই, আর খাওয়া যাচ্ছে না। আবে মেজো বেটি বলছে, আব্বা একটু মিষ্টিটা মুখে দিয়ে দিয়ে নাও। বলছে না না, আর আমার দ্বারা সম্ভব হবে না। এইরকম করে করে আপনার কিনা মেয়েরা এসে আপনার তার বাবাকে এইরকম করে বলে, কিন্তু বাবা বলছেন বেটি রে, আর বোধ হয় দুনিয়াতে থাকবো না, আর বোধ হয় দুনিয়ার সাথকে, আর দুনিয়ার সাথকে আমরা চাকতে পাবো না। এই সময় যখন ঘরের দিকে তাকাই, বাড়ির দিকে তাকাই, বড় ছেলের দিকে দেখে, মেজো ছেলের দিকে দেখে, বড় ভাইয়ের দিকে দেখে, আর এরকম করে করে চোখটাকে আপনার ঘুরিয়ে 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 দেখে, হাইরে সাদের বাড়ি রে, দুনিয়া জুড়ে ইনকাম করলাম, দুনিয়া জুড়ে ইনকাম করার পরেও আমি ভোগ করতে পারলাম না, আমি এই দুনিয়া ছেড়ে আমি আকে চলে যেতে হবে।
এসে কি করে, বড় মেয়ে আসে, মেজো মেয়ে আসে, আব্বাকে দেখে, তার ভিতরে তার মুখে মিষ্টি তুলে দেয়, আহার তুলে দেয়, কিন্তু বাপ বলছে না, আমার দ্বারা আর সম্ভব হবে না, আর আমার সম্ভব হবে না, আমি বোধ হয় দুনিয়া ছেড়ে চলে যাব। আকাশের দিকে তাকাই, বাড়ির ছাদের দিকে তাকাই, বড় মেয়ের দিকে তাকাই, আপনার কিনা বড় ছেলের দিকে তাকাই, সব সন্তান সন্ততির দিকে তাকাই, কিন্তু বলতে পারছে না যে আমার সময় হয়ে গেছে, আমি দুনিয়া ছেড়ে চলে যাব। এমন সময় ওপরের দিকে তাকাতে তাকাতে হঠাৎ করে দম ঘন্টা বেজে উঠল, হঠাৎ করে ঘন্টা বেজে উঠল, আর বোধ হয় পৃথিবীতে আমার আর থাকা হয়ে যাবে না। দুনিয়ার মায়া ত্যাগ করে, দুনিয়ার মায়াকে ত্যাগ করে এই দুনিয়া ছেড়ে সব আপনার কিনা চলে যায়, কিন্তু ওই লোকটা চলে গেল তার সন্তানকে রেখে, তার সন্ততিকে রেখে, তার ছেলেকে রেখে, তার মেয়েকে রেখে। সবাই বড় মেয়ে ছোট মেয়ে সবাই একই জায়গায় বসে আছে। এই সময়তে আমার বাবা ইন্তেকাল করে চলে গেল, কান্নার বহর বয়ে গেল, কান্নার ঢোল বয়ে গেল, আমার আব্বা চলে গেল দুনিয়া ছেড়ে। বড় মেয়ে কাঁদছে, বড় ছেলে কান্না করেছে, এত কান্না করেছে, এত কান্না করেছে, হায় রে সদর চোখের পাখির পানি রে, হায় রে সোন চোখের পানি রে, আপনার কিনা চোখের পানি ঝরাতে আরম্ভ করেছিল, কিন্তু দুনিয়া ছেড়ে চলে গেল। সময় হয়ে গেল, দুনিয়া ছেড়ে চলে গেল, আর কেউ তাকে বাঁচাতে পারলো না। ছেলে মেয়ে আত্মীয় স্বজন সবাই তো আছিল, সবাই তো সেখানে উপস্থিত ছিল, কিন্তু বাঁচাতে পারলো না। কিন্তু আমি বাঁচাতে পারলাম না আমার আব্বাকে, দুনিয়া ছেড়ে চলেই গেল। কিন্তু ভাই আব্বা সকল দুনিয়া ছেড়ে এক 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 করে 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 আমাদেরকেও পাড়ি দিতে হবে পরপারে। আমাদেরও সময় নাই, সময় কাছে এসেছে। অতএব সময় থাকতে আমাদেরকে আমল করতে হবে। মরণের ভয়।